নমস্কার। বাংলার বাড়ি প্রকল্পে আপনাদের আপনারা জানেন পিডব্লিউএল যারা আপনারা ওয়েটিং লিস্টে আছেন, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, আপনাদের কিন্তু বলেছি যে টাকা আপনারা যেটা ডিসেম্বরের প্রথম সপ্তাহে পাবেন ভেবেছিলেন, সেটা আমি আগের ভিডিওতে বলেছি, সেটা কিন্তু জানুয়ারির মিডল অর্থাৎ পনেরো ষোলো তারিখে কিন্তু পাবেন, সেটাই বলা হয়েছে। এবং চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গের মন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়িতে কিন্তু একটু পিছিয়ে গেল, টাকাটা হাতে পাবেন হচ্ছে জানুয়ারির মাঝামাঝি। একটা বিষয়, এটা অনেকেই কমেন্ট সেকশনে জানাচ্ছেন, সেই জন্য আমি আপনাদের কাছে ক্লিয়ার করলাম। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই যে বিভিন্ন জেলাতে যেমন প্রভিশনাল যেটা লিস্ট, বাংলার বাড়ি পিডাব্লিউএল লিস্টটা অনেক জেলায় এখনো বের হয়নি। যেমন কোচবিহার যেমন বেরিয়ে গেছে দেখতে পাচ্ছি, মেদিনীপুর বেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ঝাড়গ্রামকে পায়নি, পুরুলিয়াকে পাওয়া যায়নি, দক্ষিণ দিনাজপুর পাওয়া যায়নি। এরকম প্রভিশনাল মেরিট লিস্টটা কিন্তু বেরিয়ে যাওয়ার কথা। মানে এই যে পিডব্লিউ যেটা যেটাকে বলা হয় খসড়া লিস্ট, খসড়া লিস্টটা একটা অনেকের কাছে এই জিনিসটা একটু ক্লিয়ার নয় যে খসড়া লিস্টটা তাই কি ওটা কি ফাইনাল লিস্ট? খসড়া লিস্টটাই কিন্তু ফাইনাল লিস্ট নয়। খসড়া লিস্টটা আপনারা যেভাবে দেখেছেন, ফাইনাল লিস্টটা তাহলে আপনারা তাহলে কিভাবে দেখবেন যে এটা নয় খসড়া লিস্ট, প্রভিশনাল লিস্ট, তাহলে ফাইনাল লিস্ট কোনটা? সরকারি বাড়ি বলুন আর সরকারি যে কোনো টাকা পাওয়া বলুন, অনেক রকম নিয়মকানুন আছে, এটা আপনাকে মানতে হবে। এই জায়গাটাকে সহজেই হয় হয় না, সেটা আপনার ভালো করেই জানেন। সমস্ত ডিপার্টমেন্ট, সেটা আপনার কৃষক বন্ধু বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন আর যাই বলুন। যাই হোক, তাহলে বাংলার বাড়ির আপনার প্রভিশনাল লিস্ট আছে কিনা আপনাদের আমি দেখিয়েছি স্ক্রিনে কিভাবে দেখতে হয়। ডিস্ট্রিক্টটা মারুন, আমি আবার আজকে দেখাচ্ছি, ডিস্ট্রিক্টটা মারুন, সেটা কোচবিহার হলে শুধু Coochbehar dot gov dot in, Howrah হলে হাওড়া, ঝাড়গ্রাম হলে ঝাড়গ্রাম লিখে এই তিনটে ডটে খালি ক্লিক করলে ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি কিভাবে আরেকবার দেখাচ্ছি। এবার আসছি, এটা প্রভিশনাল, ফাইনাল লিস্টটা কবে হাতে পাবো? টাকা পাওয়ার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। ডিসেম্বরের প্রথম সপ্তাহ নয়, আপনারা পাবেন জানুয়ারির মাঝামাঝি টাইম টাইমে আপনারা কিন্তু টাকা পাচ্ছেন। ফাইনাল লিস্ট আমি কবে পাবো? ফাইনাল লিস্ট পাওয়ার কথা বলেছে তিরিশে নভেম্বরের পরে। তিরিশে নভেম্বরের পরে জেলা ভিত্তিক হয়তো চেঞ্জ হতে পারে, ডিসেম্বরের প্রথম সপ্তাহ হতে পারে। ফাইনাল লিস্ট ওইটা। ফাইনাল লিস্ট দেখতে পাবেন কোথায়? ফাইনাল লিস্ট দেখতে পাবেন ওইভাবেই লেখা থাকবে, final list P W L page two, এভাবেই লেখা থাকবে। দেখতে পাবেন আপনাদের যে পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, এই দুটো জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে গেলে ফাইনাল লিস্ট ওরা রেডি করছে, ওখান থেকে আপনারা দেখতে পাবেন।
আমি ঘরে বসে দেখব, সেটা হচ্ছে অনলাইনে যেমনভাবে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ এই যে প্রভিশনাল লিস্ট দেখছেন, ওখানে গেলে স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে প্রভিশনালের জায়গায় লেখা থাকবে ফাইনাল পিডাব্লিউ লিস্ট, ওতে যার যার নাম আছে টাকা আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে প্রভিশনালের পরে ফাইনাল লিস্ট রেডি হচ্ছে তিরিশে নভেম্বরের পরে, খুব দেরি হলে মেরে কেটে ডিসেম্বরের প্রথম সপ্তাহে ফাইনাল লিস্ট দেখতে পাচ্ছেন। গিয়ে দেখতে চাইলে পঞ্চায়েতে বিডিও অফিসে গেলে ওখানে লিস্ট রেডি হচ্ছে, ঝুলিয়ে দেবে, ওখান দেখে নেবেন। ফোনে দেখতে চাইলে ঠিক একইভাবে দেখতে পাবেন, যেটা প্রভিশনাল লেখাটা চেঞ্জ হয়ে হয়ে যাবে ফাইনাল লিস্ট। এটা বিষয়টা ক্লিয়ার হলো। আচ্ছা, এবার হচ্ছে যাদের আজকে থেকে শুনেছেন, আজকের ভিডিওতে আমি দিয়েছি এক টাকা করে ক্রেডিট করছে, এর কারণ এরকম আগে এরকম ক্যান্সেল হয়েছে, এরকম ঘটনা ঘটেছে, সেই জন্য নদিয়া জেলা চালু করেছে এক টাকা করে দেওয়াটা। সেটা সব ডিস্ট্রিক্টেই, একটা জেলা করেছে মানে সব ডিস্ট্রিক্টই সেটা করবে। টাকাটা যদি এক টাকা ঢুকে যায় তাহলে আর ফাইনাল লিস্টের নাম বাদ কোনোভাবেই যাবে না, কারণ এক টাকা ঢুকেছে মানে একদম রেডি আছে। যাই হোক, সেটা অপেক্ষা করুন। আর আমাদের ডিস্ট্রিক্ট মানে যে সমস্ত ডিস্ট্রিক্টে এই যে এক টাকা করে ক্রেডিট আমরা খবর পেলেই কিন্তু ভিডিও আকারে দিয়ে দেবো। টাকা কবে ঢুকছে খবর এলেই আপনাদের ভিডিও আকারে দিয়ে দেওয়া হবে। এই বাংলার বাড়ি নিয়ে কোনো কোশ্চেন থাকলে বা আমাদের ভিডিও দেখে, এই আমাদের যে ভিডিও দেখছেন দেখে যদি কোনো উপকার হয়, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমরা কিন্তু আপনাদের বিভিন্নভাবে মতামত দিয়ে বিভিন্ন সাজেশান বা আমরা জেনে আপনাদের বিভিন্ন সহযোগিতা করার চেষ্টা করতে পারবো। ভালো থাকুন, ধন্যবাদ।